ছাত্রজনতার তেইশ দিনের দেশ কাঁপানো আন্দোলনে পতন হয় আওয়ামী লীগ সরকারের ছাত্রজনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট রাষ্ট্রপতি মো শাহাবুদ্দিনের কাছে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগপত্র জমা দেন শেখ হাসিনা এরপর গণভবন থেকেই হেলিকপ্টারে দেশ ছাড়েন সে সময় তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা বর্তমানে তিনি ভারতে রয়েছেন শেখ হাসিনা পালিয়ে গেলেও ভয়াবহ বেকায়দায় পড়েছেন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা অনেকে সুযোগ বুঝে দেশ ছাড়তে পারলেও আটকে পড়া অনেক এমপি মন্ত্রী ও অসংখ্য নেতাকর্মী প্রাণভয়ে পালিয়ে বেড়াচ্ছেন দেশত্যাগের প্রায় সাত দিন পর নিরবতা ভাঙেন শেখ হাসিনা সরকার পতনের পেছনে তিনি যুক্তরাষ্ট্রের দিকে অভিযোগ করেছেন তিনি আরও বলেন আমি পরাজয় মেনে নিলাম ও পদত্যাগ করলাম রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে দি ইকোনমিক টাইমস ও দ্য প্রিন্ট এদিকে মায়ের দেশত্যাগের পর থেকে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে কথা বলে যাচ্ছেন তার ছেলে সজীব ওয়াজের জয় রোববারের দি ইকোনমিক টাইমস ও দ্য প্রিন্টের প্রতিবেদনের বিষয়ে কথা বলেছেন তিনি জয়রাতে নিজের ভেরিফায়েড এক্স সাবেক টুইটার অ্যাকাউন্টে লিখেছেন আমার মায়ের পদত্যাগের বিষয়ে একটি বিবৃতি এক সংবাদপত্রে প্রকাশ করা হয়েছে যা পুরোপুরি মিথ্যা ও বানোয়াট আমি একটু আগে তার শেখ হাসিনা সঙ্গে কথা বলে নিশ্চিত হয়েছি তিনি ঢাকা ছাড়ার আগে বা ঢাকা ছাড়ার পরে এ পর্যন্ত কোনো বিবৃতি দেননি ছাত্রজনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতন ঘটে তিনি দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন বর্তমানে ভারতে অবস্থান করছেন তিনি সম্প্রতি সজীব ওয়াজেদ জয় বলেন নির্বাচনের ঘোষণা এলে শেখ হাসিনা দেশে ফিরে আসবেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিয়ে বিজয়ী হবে এমন কি রাজনীতি শুরুর ব্যাপারে প্রস্তুত বলেও ইঙ্গিত দেন তিনি এদিকে রোববার শেখ হাসিনা বলেছেন আমি পদত্যাগ করেছি যাতে আমাকে লাশে মিছিল দেখতে না হয় ছাত্রদের লাশ নিয়ে তারা ক্ষমতায় আসতে চেয়েছিল কিন্তু আমি তা করতে দিইনি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছি আমি ক্ষমতায় থাকতে পারতাম যদি আমি সেন্ট মার্টিন দ্বীপের সার্বভৌমত্ব আত্মসমর্পণ করতাম এবং আমেরিকাকে বঙ্গোপসাগরের উপর কর্তৃত্ব করতে দিতাম আমি আমার দেশের জনগণের কাছে অনুরোধ করছি দয়া করে মৌলবাদীদের দ্বারা প্রতারিত হবেন না তিনি আরও বলেন আমি যদি দেশে থাকতাম তাহলে আরও প্রাণহানি হতো আরও সম্পদ ধ্বংস হয়ে যেত আমি প্রস্থান করার জন্য অত্যন্ত কঠিন সিদ্ধান্ত নিয়েছি আমি আপনার নেতা হয়েছি কারণ আপনি আমাকে বেছে নিয়েছেন আপনি আমার শক্তি ছিলেন পরাজয় মেনে নিয়ে সমর্থক ও দলীয় কর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনা বলেছেন তিনি দেশে ফেরায় অঙ্গীকারাবদ্ধ পরাজয় মেনে নিয়ে তিনি বলেন আমি শিগগিরই ফিরে আসব ইনশাল্লাহ পরাজয়রা আমার কিন্তু জয় বাংলাদেশের জনগণের শেখ হাসিনা বলেন আমি নিজেকে সরিয়ে নিয়েছিলাম আমি তোমার জয় নিয়ে এসেছি তোমরা আমার শক্তি তোমরা আমাকে চাওনি আমি নিজেই তখন চলে গেলাম পদত্যাগ করলাম আমার কর্মী যারা আছেন কেউ মনোবল হারাবেন না আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে সাবেক প্রধানমন্ত্রী তার কথাকে বিকৃত করার অভিযোগও করেছেন তিনি বলেন আমি আমার তরুণ ছাত্রদের কাছে আবারও বলতে চাই আমি তোমাদের কখনো রাজাকার বলিনি আমার কথাগুলো বিকৃত করা হয়েছে একটি মহল আমার বিপদের সুযোগ নিয়েছে